গুরুত্বপূর্ণ ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্ব হলো নামাজ আর যাকাত। এখন আমরা যাকাত গুরুত্ব সহকারে, নামাজ গুরুত্ব সহকারে অনেকেই পড়ে, কিন্তু যাকাত দেওয়ার সময় খবর তাহে না। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? আপনাদের কষ্ট হইতেছে নাকি? আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে প্রায় বিরাশি জায়গায় নামাজের আলোচনা করেছেন এবং যাকাতের আলোচনা প্রায় বত্রিশ জায়গায় করেছেন। কয় জায়গায় বলেন? বত্রিশ বার আল্লাহ তাআলা বলছেন তোমরা যাকাত দাও। কি আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত ইমানদার মুমিন বান্দাদেরকে বুঝাইতে চায়, ও দুনিয়ার মুমিন ইমানদার বান্দারা, তোমরা যারা বিশ্বাস করো আমি আল্লাহ তোমাদের মালিক, তোমরা যারা বিশ্বাস করো আমি আল্লাহর প্রেরিত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের আদর্শ নেতা, তোমরা যাকে নেতা মানো, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছ, শোনো শোনো, আমি আল্লাহ বারবার নামাজের সাথে সাথে যাকাতের কথা বলে বলে আমি আল্লাহ বুঝাইতে চাই দুনিয়ার মানুষ, নামাজটা যেইভাবে গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজ যেইভাবে তোমরা গুরুত্ব দিয়ে আদায় করো, যাকাতটা ঠিক সেই রকম গুরুত্বপূর্ণ ইবাদত। এই জন্য একবার নয় দুইবার নয়, আমি আল্লাহ পঁচিশ বার নামাজের সাথে সাথে যাকাতের আলোচনা করলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বুঝাইতে চায় আমার বান্দারা শুনো, নামাজটা যেরকম গুরুত্বপূর্ণ ইবাদত, যাকাতও ঠিক সেই রকম গুরুত্বপূর্ণ ইবাদত। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন মুসলমানরা যাকাত দিতে চায় না, মনে করে যাকাত দিলে এর সম্পদ কমে যাবে। আছে না নাই? অথচ যাকাতের মাধ্যমে সম্পদ কমে না বাড়ে? কমে না বাড়ে? আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারী শরীফের এক হাজার তিনশত পনেরো নম্বর হাদিস, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন জনৈক বেদুইন সাহাবী আসলো। আয়েশা সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাকে একটি আমলের কথা বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বেদুইন সাহাবীকে বললেন, হে আমার সাহাবী শোনো, তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করবে না, এবং নামাজ ফরজ নামাজগুলি গুরুত্ব সহকারে আদায় করবে, এবং তোমার নির্ধারিত সম্পদের যাকাত আদায় করবে, পবিত্র মাহে রমজানের রোজা রাখবে। যদি তুমি আমলগুলো করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে সোজা জান্নাতে পৌঁছায় দিবে। কত চমৎকার কথা। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর এই বেদুইন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলছেন এর একটু কমও করব না, বেশিও করব না, যেইভাবে বলছেন আমি ঠিক সেইভাবে আমল করব। এই কথা বলে সে চলে গেল। আল্লাহর নবী উপস্থিত সাহাবায়ে কেরামকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কেউ কি জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবীরা বলল, এটা আবার কে না দেখতে চাইবে? আল্লাহ রাসূল বলেন, যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে তারে দেখো। সুবহানাল্লাহ বলেন।
তাহলে বোঝা গেল যারা আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করবে না, ফরজ নামাজগুলি গুরুত্ব সহকারে আদায় করবে, তার সম্পদের নির্ধারিত যাকাত আদায় করবে, রমজান মাসের রোজা আল্লাহ তাআলার জন্য রাখবে, তার ঠিকানা সোজা কোন জায়গায়? এই যে জান্নাত কইতে ভয় পায়, সোজা কোন জায়গায়? আর অজুরে কোন জায়গায়? তাহলে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? জান্নাতে যাইতে হলে ইবাদত হবে কার? নামাজ কার জন্য পড়ব? যাকাত কার জন্য দিব? রমজানের রোজা কার জন্য রাখব? তার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে? কথা কয় না। বলা যাইব যে আমাদের হুজুরের কাছে নিয়ে গেলে বাচ্চা ভালো হয়ে যায়, কথা কয় না, আছে না নাই? ওই দিন এক মহিলা কইতেছে, কয় আমাকে হুজুরের কাছে নিয়ে গেলে ফু দিলে ভালো হয়ে যায়, নাউজুবিল্লাহ কন। আসলে হুজুর হুজুরের কোনো কেরামতি আছে না? এটা আল্লাহর কোরআনের কেরামতি। কথা কয় না, কথা কয় না। আপনিও যদি আল্লাহর কোরআনকে মানেন, আপনিও যদি আমল করতে পারেন, আপনার ফুও কাজ হইব। কথা কন ঠিক কিনা? কথা কয় না, হইব কি হইব না? এই জন্য আল্লাহর কোরআনকে যারা মানবে তাদের মুখ, তাদের আদর্শ, তাদের কথা কাজকে দামি বানায় দিবে কে? আল্লাহ। এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, জাকাত বড় একটা ইবাদত, এই জাকাত আমাদেরকে আদায় করতে হবে। বলা হয়েছে যারা মালিকের নেশাব হয়, সাহেবে নেশাব হয়, তারা তাদের নেশাব এক বছর পূর্ণ হওয়ার পরে এর চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দেওয়া ফরজ। জাকাত দেওয়া কি? যদি ফরজ জাকাত না দেয় তার শাস্তি কি হবে? আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ তাআলার বান্দারা সম্পদের মালিক হওয়ার পরে সে যদি তার চল্লিশ ভাগের এক ভাগ জাকাত না দেয় তাহলে তার সম্পত্তির হক আদায় হয় না। আর যে তার সম্পত্তির হক আদায় করে না, আল্লাহ নবীর সাহাবী বলেন ওই সম্পদগুলাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে একটা লুমহীন, একটা পশমহীন সাপ বানাবে, যেটার দুই চৌকের পাশে দুইটা বিন্দু থাকবে। ওই সাপ তার গলায় পেঁচায় পেঁচায় তাকে দংশন করবে আর বলতে থাকবে, এ আমার মালিক, আমি তোমার দুনিয়ার জমাকৃত মাল, আমি তোমার দুনিয়ার জমাকৃত সম্পদ, আমি তোমার দুনিয়ার জমাকৃত স্বর্ণরূপা, তুমি যে জমা করে রেখেছিলে এখন দেখো তোমার কেমন লাগে। বলেন নাউজুবিল্লাহ। পবিত্র কোরআনে সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিদুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা। আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার জমিনে স্বর্ণ এবং রূপাকে জমা করে রাখে, যাকাত দেয় না, হে নবী আপনি তাদেরকে ভয়ঙ্কর শাস্তির সুসংবাদ দিন। নাউজুবিল্লাহ বলেন। শাস্তির কি কোনো সুসংবাদ হইতে পারে? কথা বলেন। এটা ব্যঙ্গ করে আল্লাহ তাআলা বলছেন, ব্যঙ্গ করে বলছেন, কারণ এখানে তো সুসংবাদ হওয়ার কথা না, শাস্তি কোনোদিন সুসংবাদ হতে পারে না, এটা হলো দুঃসংবাদ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, হাদিস স্পষ্ট আসছে, যারা মালের যাকাত দিবে না যারা মালের যাকাত দিবে না তাদের সম্পদকে জাহান্নামের আগুন দিয়ে দগ্ধ করা হবে। এই জাহান্নামের বেরি তাদের গলায় লাগিয়ে দেওয়া হবে, তারা চিৎকার করবে। আর ওই দিন মসজিদের খতিব যারা এই সত্য কথাগুলা মুসল্লিদেরকে বলছে, এদের কথা স্মরণ হবে, হায় রে হুজুরে তো কইছিল, কিন্তু আমি আরো রিয়াকশন করছি, আছে না নাই? হুজুরে কয় জাকাত দিতে, জাকাত না দিলে কি আছে না নাই? এমন যদি কেউ মনে করে তাহলে তার ইমান নাই। কি নাই? আপনি পারেন না, এর জন্য অনুতপ্ত হতে হবে। কিন্তু আপনার আমার মাঝে যে রোগগুলো আছে এগুলা পরিবর্তন করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা বাকারার দুইশত সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাহ লাহুম ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাহ লাহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, নামাজ কায়েম করেছে, তাদের সম্পদের নির্ধারিত যাকাত আদায় করেছে, আল্লাহ তাআলা বলেন পরকালে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার তাদের রবের কাছে মৃত্যুর পরে। শুনো শুনো, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, সম্পদের যাকাত আদায় করা দরকার আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? এই জন্য যাকাত দিতেই হবে। বর্তমান সময়ে আমাদের সমাজে হাইব্রিড যাকাত দেওয়ার আছে না নাই? বুঝেন না মনে হয়? এদের নাম দিছি হাইব্রিড যাকাত দাতা। হাইব্রিড যাকাত দাতা এলাকায় আপনার বুঝতে হবে কারে যাকাত দেওয়া যাবে। যে মালবান, যার নিজের উপরেই যাকাত ফরজ, এমন মানুষও যাকাতের কাঠ তুগায়, আছে না নাই? বুঝবেন এটি হারাম খাওয়ার জন্য সারা জীবন খাইছে, এখন মালবান ধনী হওয়ার পরও হারাম খাইতে চায়। কথা কোন ঠিক কিনা? এটা হলো গরিব মিসকিন এতিমদের সম্পদ। এই জন্য এই হাইব্রিড জাকাত দাতারাও জাহান্নামে যেতে হবে। এই জন্য আপনার দায়িত্ব হলো যে প্রাপ্য তারে খুঁজে খুঁজে তার কাছে গিয়ে গিয়ে জাকাত দেওয়া। এটা হলো রাসূলের আদর্শ। আর এখন আমরা কি করি? এলান দেই, আইনে মানুষে দেখায়, ছবি তুলি, আছে না নাই? এই জন্য জাকাত দিতে হবে আল্লাহর জন্য, আপনার সম্পদ পবিত্র করার জন্য, সম্পদের হক আদায় করার জন্য। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, হাইব্রিড জাকাত দেওয়া হইবেন না, আল্লাহ তাআলার জন্য, আল্লাহর ফরজ বিধান আদায় করার জন্য জাকাত দেওয়ার দরকার আছে না নাই? বর্তমান হিসাবে একজন মানুষের কাছে আমার হিসাব যেটা এবং ইসলামী ফাউন্ডেশনের হিসাবের সাথে মিলে বর্তমান হিসাবে একজন মানুষের কাছে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা থাকলে তার উপরে জাকাত দেওয়া ওয়াজিব, ফরজ।
তাহলে আমাদের এই মহল্লায় তো অধিকাংশ মানুষের উপরে যাকাত ফরজ, কথা কোন ঠিক কিনা? এরপরও আমাদের মহল্লায় যাকাত খায় এমন লোক আছে না নাই? হিসাব করলে ওর ব্যাংকে টাকা আছে দশ লাখ, এরপরও যাকাত খায় এমন লোক আছে না নাই? এটি সমাজের ক্যান্সার, এটি সমাজের কি ক্যান্সার। এই জন্য প্রিয় ভাইরা আমার, যাকাতকে হিসাব করে আল্লাহ তাআলার জন্য নিজের সম্পদকে পবিত্র করার জন্য আল্লাহ তাআলা যেন যাকাতের মতো গুরুত্বপূর্ণ একটা ফরজ আমলকে আমাদের সকলের করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়েন।